হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে কেন্দ্র সরকার বলুন বা রাজ্য সরকার বলুন, বিভিন্ন সময় ছাত্রছাত্রীদের জন্য কিছু Scholarship নিয়ে আসেন এবং এবারেও এক নতুন ধরনের Scholarship আসছে, যেখানে আবেদন করলে আপনি প্রত্যেক মাসে 3000 টাকা করে পাবেন। তো কারা কারা এই আবেদনের যোগ্য বা আবেদন প্রক্রিয়া ঠিক কেমন, এই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব এবং এই 3000 টাকা পেতে গেলে আপনাকে কি করতে হবে বা কোন ক্লাসে পড়লে এই 3000 টাকা আপনি পাবেন সেই বিষয়গুলিও জানিয়ে দেওয়া হবে। তো সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। তো মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, PM Scholarship আবেদন করলেই মাসে 3000 টাকা। শুরু হলো প্রধানমন্ত্রী স্কলারশিপে অনলাইন আবেদন প্রক্রিয়া। দেশের দরিদ্র পড়ুয়াদের দিকে সাহায্যের হাত বাড়ালেন এবার খোদ প্রধানমন্ত্রী। মেধাবী ছাত্রছাত্রীদের যাতে টাকার অভাবে পড়াশোনা বন্ধ না হয় সেই জন্য একাধিক Scholarship ও স্টুডেন্ট স্কিম ইতিমধ্যেই চালু করা হয়েছে। এবার শুরু করা হলো আরও একটি নতুন Scholarship. স্কুল থেকে কলেজ পর্যন্ত যে কোনো বিভাগে অধ্যয়নরত ছেলেমেয়েরা এই Scholarship পাবে। PM scholarship 2024 online apply. প্রতি মাসে 3000 টাকা করে পড়াশোনার বাবদ খরচ দেবে তাদের কেন্দ্রীয় সরকার। আমাদের দেশে প্রাচীনকাল থেকেই মহর্ষিরা শিক্ষাকেই দেশের ও দশের ভবিষ্যৎ হিসাবে জানিয়েছেন, আর এই জন্য স্বাধীনতার পর থেকে রাজ্য ও কেন্দ্র সরকারের তরফে নানা ধরনের Scholarship নিয়ে আসা হয়েছে। কি কি যোগ্যতা থাকলে পাওয়া যাবে, কিভাবে আবেদন করবেন, সবকিছু বিস্তারিত পড়ে জেনে নিন। What is PM scholarship? PM scholarship বা প্রধানমন্ত্রী বৃত্তি প্রকল্প মারফত ছাত্রছাত্রীরা আর্থিক সুবিধা পাবে। এক্ষেত্রে দেশের দরিদ্র মেধাবী পড়ুয়াদের আর্থিকভাবে পড়াশোনা সাহায্য করার জন্য চালু করা Scholarship স্কুলের মধ্যে একটি অন্যতম বলা যেতে পারে। প্রতি বছরই এই Scholarship দেয় কেন্দ্রীয় সরকারের সেন্ট্রাল আর্মি ডিপার্টমেন্ট। এর প্রধান উদ্দেশ্য হল যে সমস্ত প্রাক্তন সেনাকর্মী, প্রাক্তন কোস্টগার্ড কর্মী, পুলিশ কর্মী এবং রেল কর্মীদের মূলত জঙ্গি ও নকশাল হামলায় শহীদ হতে হয়েছে তাদের সন্তান এবং বিধবা স্ত্রীদের মাসিক ভাতা প্রদান করা। ব্যক্তির নিজস্ব ছেলে অথবা মেয়ে যদি বর্তমানে কোনো উচ্চশিক্ষা কোর্স করে থাকেন তবে তিনি PM Scholarship পাবেন। ভর্তির টাকা থেকে শুরু করে টিউশন খরচ, বইপত্রের খরচ, পড়াশোনার অন্যান্য যাবতীয় খরচ দেওয়া হবে। PM Scholarship সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক।
How much money you will get on PM Scholarship? প্রধানমন্ত্রী বৃত্তি প্রকল্পের মাধ্যমে পুরুষ ও মহিলাকে আলাদাভাবে নির্বাচন করা হয় স্কলারশিপ দেওয়ার জন্য। পুরুষদের মধ্যে প্রতি বছর বাছা হয় 2750 জন এবং মহিলাদের মধ্যে 2750 জন। মোট 5500 জন প্রার্থী প্রতি বছর এই স্কলারশিপ পায় কেন্দ্রের তরফ থেকে। পুরুষ প্রার্থীদের এখানে দেওয়া হয় প্রতি মাসে 2500 টাকা এবং মহিলা প্রার্থীদের 3000 টাকা। অর্থাৎ পুরুষ প্রার্থীরা বছরে 30,000 এবং মহিলা প্রার্থীরা প্রতি বছরে 36,000 টাকা বৃত্তি পায়। PM Scholarship apply qualification. Assam Rifles, RPF এবং RPSF এর সেই সমস্ত পুলিশ কর্মীরা সন্ত্রাসবাদী বা নকশাল হামলায় বা তাদের চাকরির সময় মারা গেছেন অথবা প্রতিবন্ধী হয়েছেন, তাদের ছেলেমেয়েরা অথবা বিধবাদের এই ভাতা দেওয়া হবে। আবেদনকারীকে অবশ্যই AICTE অথবা UGC দ্বারা স্বীকৃত যে কোনো কলেজ প্রতিষ্ঠানে কোর্স করে থাকতে হবে। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস থেকে এই PM Scholarship দেওয়া হয়। সেক্ষেত্রে 10+2 প্যাটার্নে উচ্চ মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় কমপক্ষে 60% নম্বর সমেত উত্তীর্ণ হতে হবে। কেবল রেগুলার কোর্সে পাঠরত ছাত্রছাত্রীরা এর সুবিধা পাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যে পড়ুয়ারা ডিস্টেন্স বা অনলাইন মাধ্যমে পড়াশোনা করছে তাদের এই স্কলারশিপ দেওয়া হবে না। যে এই স্কলারশিপের জন্য আবেদন করবে তার বর্তমানে অন্য কোনো সরকারি স্কলারশিপ পাওয়া চলবে না। PM Scholarship apply process. আবেদনের জন্য প্রথমেই চলে যেতে হবে প্রধানমন্ত্রী বৃত্তি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট www.ksb.gov.in। New registration বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন ফর্মে নিজের নাম, ফোন নম্বর, ইমেল আইডি এবং পাসওয়ার্ড লিখতে হবে। যাদের আগে থেকে রেজিস্ট্রেশন করা আছে তাদের আর করতে হবে না। নিজস্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড এন্টার করে লগ ইন বাটনে চাপ দিতে হবে। এরপর অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদনের পেজটিতে আসতে হবে। স্ক্রিনে আবেদনপত্র লোড হবে। ব্যক্তিগত, শিক্ষাগত এবং বাসস্থানগত সব তথ্যগুলি সঠিকভাবে দেখে শুনে আবেদনপত্রে লিখতে হবে। নেক্সটে ক্লিক করে পরের পেজে এসে প্রয়োজনীয় নথিপত্র স্ক্যান করে আপলোড করতে হবে। সব প্রক্রিয়া শেষ হওয়ার পর সাবমিট বাটন ক্লিক করলে আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। PM scholarship apply documents: passport সাইজের ছবি ও সিগনেচার, যে কোনো ধরনের ফটো আইডেন্টিটি প্রুফ যেমন Aadhaar card, voter ID card, PAN card, driving licence ইত্যাদি। বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক admit, Aadhaar card, birth certificate, দ্বাদশ শ্রেণী পাসের সার্টিফিকেট ও মার্কশিট, বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের বোনাফাইড সার্টিফিকেট, ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, আবেদনকারীর পিতা কোন কাজের সঙ্গে যুক্ত ছিলেন তার প্রমাণ, তাহলে বন্ধুরা বুঝতে পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। যারা যারা PM Scholarship আবেদন করতে চান তারা অবশ্যই নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে ধাপে ধাপে এইভাবে ঠিক আবেদন করে নিতে পারবেন বা আবেদন করে নেবেন। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।